নিত্য নিত্যানম ভগবান এক ও অদ্বিতীয়, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাধিরাধে প্রাণ গোবিন্দ সর্বকারণ কারণম। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, আর বিভিন্ন দেব দেবীরা এই জড় জগৎকে পরিচালনা করার জন্য বিশেষভাবে শক্তিপ্রাপ্ত। এই সমস্ত দেব দেবীরা ও জড় জগতের বিভিন্ন শক্তি সম্পন্ন জীব, তাই তারা কোনো অবস্থাতেই ভগবান অর্থাৎ নারায়ণ, বিষ্ণু বা কৃষ্ণের সমকক্ষ হতে পারেন না। হরিবল। ভগবান ও বিভিন্ন দেবদেবীদের একই পর্যায়ভুক্ত বলে যে মনে করে তাকে বলা হয় নাস্তিক। এমনকি দেবাদিদেব মহাদেব এবং আদি পিতামহ ব্রহ্মাকেও ভগবানের সঙ্গে তুলনা করা চলে না। ব্রহ্মারও মৃত্যু আছে, ব্রহ্মাও এই জগৎ থেকে তার কল্প শেষ হয়ে গেলে ব্রহ্মারও কি হবে? প্রলয় হবে, ব্রহ্মা ধ্বংস হবে। কিন্তু আমাদের মতো নয়, ওনারা হচ্ছে দেববাসা, তাদের পরমায়ু হচ্ছে আলাদা। পিতামহ ব্রহ্মাকেও ভগবানের সঙ্গে তুলনা করা চলে না। আমাদের সমাজে অনেক নেতা আছেন যাদের মূর্খ লোকেরা ভগবানের নরত্ব আরোপ। এই ভ্রান্ত ধারণায় বশবর্তী হয়ে অবতার জ্ঞানে পূজা করে ইহ দেবতা বলতে এই জড় জগতের কোন শক্তিশালী মানুষকে অথবা দেবতাকে পূজায়, কিন্তু ভগবান শ্রী নারায়ণ, শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর। তিনি এই জড় জগতের অন্তর্গত নন, তিনি এই ত্রিগুণের ঊর্ধ্বে। ত্রিগুণ কি কি? সত্য, রজ, তমগুণের ঊর্ধ্বে। আর দেবদেবীরা এই তিনটি গুণের মধ্যে তারা আবদ্ধ। এমনকি তিনি জড় জগতের অতীত চিন্ময় জগতে অবস্থান করেন। এমনকি মায়াবাদ দর্শনের প্রণেতা শ্রীপাদ শঙ্করাচার্য বলে গেছেন, নারায়ণ অথবা শ্রীকৃষ্ণ এই জড় সৃষ্টির অতীত। কিন্তু তা সত্ত্বেও মূর্খ লোকেরা দ্রুত ফল লাভ করার আশায় বিভিন্ন দেবদেবীর পূজা করে থাকে।
তারা ফল লাভে করে বটে, কিন্তু এই সমস্ত মূর্খ লোকগুলি বুঝতে পারে না যে বিভিন্ন দেব দেবীকে পূজা করার ফলে প্রাপ্ত ফল অনিত্য এবং তা অল্প বুদ্ধি সম্পন্ন মানুষদের জন্য। যিনি প্রকৃত বুদ্ধিমান তিনি ভগবানেরই সেবা করেন। তৎকালীন অনিত্য লাভের জন্য বিভিন্ন দেবদেবীকে পূজা করা নিষ্প্রয়োজন। জড় জগতের বিনাশের সঙ্গে সঙ্গে এই সমস্ত দেব দেবী তাদের উপাসকেরাও বিনাশ প্রাপ্ত হবেন।
হরি বল, হরি বল।
তাহলে থাকবেন কে? দেব দেবীরা বলছে বিনাশ প্রাপ্ত হয়ে যাবেন, তাহলে থাকবেন কে? একমাত্র যিনি ঈশ্বর সচ্চিদানন্দ ঘনশ্যাম। সবার প্রলয় হবে, কিন্তু ভগবানের প্রলয় হবে না। চাতুর্বর্ণ্যম ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগস্য তস্য কর্তারম অপি মম বিদ্য কর্তারম অব্যয়ম। চতুর্বর্ণম ময়া সৃষ্টম, ভগবান বলছে আমি এই জগতে চার প্রকার বর্ণ সৃষ্টি করেছি। চতুর্বর্ণ ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগস্য, গুণ কর্ম অনুসারে আমি চার বর্ণের সৃষ্টি করেছি। প্রকৃতির তিনটি গুণ সত্য, রজ এবং তমগুণ, এই তিনটি গুণ তাদের সঙ্গে সংযুক্ত কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণের সৃষ্টি করেছি। এই কথা ভগবান অর্জুনকে বলছে। আর যেহেতু ভগবান অর্জুনকে বলছে, আর আমরাও সবাই এক একজন অর্জুনের মতো হয়ে এই আসরে বসে আছি। আর শ্রীকৃষ্ণ হলেন এই শ্রীমদ্ ভগবদ গীতা, আর এই শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান থেকে অর্জুনের মতো হয়ে আমরা সবাই সেই রস আস্বাদন করব।
হরি বল, হরি বল।
আমি এই প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে। ভগবান সবকিছুর স্রষ্টা, তার থেকে সবকিছু সৃষ্টি হয়েছে, তিনি সবকিছু রক্ষা করেন। দেয় কৃষ্ণ, নেয় কৃষ্ণ, আর পালেন কৃষ্ণ সবাইকে। আমাদেরকে কে পালন করছেন? ভগবান। উনি ছাড়া আমাদের এই জীবনের আর কোনো আশ্রয় বা কোনো উপায় নেই। একমাত্র আমাদের অবলম্বনই হচ্ছে শ্রীকৃষ্ণ বা ভগবান। তিনি হচ্ছেন সমস্ত অবতারের অবতরী।
যখনই যেভাবে এসেছেন ষোলকলায় পূর্ণ নয়, ভগবান হচ্ছে সম্পূর্ণ ষোলকলায় পরিপূর্ণ। আর যখনই যেভাবে আসছেন ভগবান অবতার হয়ে আসছেন, আর সমস্ত অবতারের অবতারই হচ্ছে কৃষ্ণ ভগবান। প্রেম সে কহ সচ্চিদানন্দ ভগবান কি সচ্চিদানন্দ, সৎ যুগ চিত যুগ আনন্দ। যে সমস্ত মানুষ জড়ের প্রতি অত্যধিক অনুরক্ত, তাদের পক্ষে পরম তত্ত্বের সবিশেষ রূপ উপলব্ধি করা দুষ্কর। তো দুষ্কর শব্দের অর্থটা হচ্ছে কঠিন। অনেকে দুষ্কর শব্দের অর্থটাকে বুঝে নিতে পারে দুটি স্তর, কিন্তু না, প্রকৃত পক্ষে দুষ্কর কথার অর্থ হলো কঠিন। এই সবিশেষ রূপ উপলব্ধি করা অত্যন্ত কঠিন। সাধারণত যে সমস্ত মানুষ দেহাত্ম বুদ্ধির দ্বারা প্রভাবিত, তারা জড় বস্তুবাদদের বস্তুবাদের চিন্তায় অত্যন্ত মগ্ন হওয়ার ফলে তাদের পক্ষে ভগবানের সবিশেষ রূপ উপলব্ধি করা প্রায় অসম্ভব। এই সমস্ত জড়বাদীরা কোনো মতে বুঝে উঠতে পারে না যে ভগবানের একটি চিন্ময় দেহ আছে, যা অবিনশ্বর, কখনোই টুটে না, কখনো নষ্ট হয়ে যায় না। এই জন্যই আমরাও বাবা যে গোত্রে জন্মগ্রহণ করিয়াছিলাম, শুধু আমরা নয়, আমাদের যারা পূর্বপুরুষ তারা যদি এই গোত্রে না আসতেন, আমরা আজকে কোথা থেকে এই গোত্রের নামটা বলতে পারতাম। তো অনেক সময় আমরা বলে থাকি যে আমাদের গোত্রটার নাম হচ্ছে উচ্চতানন্দ গোত্র, কারণ আমরা অনেক উঁচুতে আছি।
বাড়ি যাও, বাড়ি যা, বাড়ি যা, খুব
কিন্তু প্রকৃতপক্ষে আমাদের গোত্রের নাম হচ্ছে অচ্যুতানন্দ গোত্র, যা কখনো টুটে না, যা কখনো নষ্ট হয় না।
ওই হুরুতা বেশি শব্দ করে।
হয়তো আমাদের কর্মের ফল অনুযায়ী আমরা সেইভাবে সুচারুরূপে আমরা সেই কর্মে সেই যজ্ঞের অনুষ্ঠান করতে পারছি না আজকালকে। যেমন বিবাহ যজ্ঞ, পূর্বে আমিও যখন শিশু ছিলাম, আমি দুই চারটি বিবাহের যজ্ঞে আমি দেখেছি, সেই বিবাহের যজ্ঞের মধ্যে নিরামিষ প্রসাদের আয়োজন করা হতো, নিরামিষ ভোজন করা হতো। তো এই কথাটা হচ্ছে কেন এনেছি, যেহেতু বলা হয়েছে আমরা উপলব্ধি করতে পারি না, আমাদের এই দেহাত্ম বুদ্ধি দ্বারা অসম্ভব হয়ে ওঠে উপলব্ধি করা।
ভগবান থেকে কথাটি এনেছি, জড়বাদী চিন্তাধারায় জড় দেহটি নশ্বর, অজ্ঞানতা দ্বারা আচ্ছন্ন এবং সম্পূর্ণ নিরানন্দ। কিন্তু কোথায় মিলে রে আনন্দ? এই সংসারে তো শুধু নিরানন্দ, তাহলে আনন্দ কোথায় পাবো? কোথায় পাবো রে আনন্দ? এই সংসারে শুধু নিরানন্দ, তা আনন্দ কোথায় গেলে মিলবে? এই জন্যই ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ভগবদগীতা আমাদের শ্রবণ করা একান্ত কর্তব্য, আবশ্যক, জানার প্রয়োজন। আমি কে? আমি শব্দটি, আমি কি একটি মানুষ? আমার প্রকৃত স্বরূপ কি? আমি যে এই মানুষ রূপে জন্ম পেয়েছি, আমি যদি বলি আমি শুধু একটি মানুষ না, আমার প্রকৃত স্বরূপটি হচ্ছে আমার আত্মা। আমার দেহটি নশ্বর প্রাপ্ত, আমার দেহ নষ্ট হয়ে যাবে, আর আত্মা কখনো নষ্ট হয়ে যাবে না। তো এই জন্য আমাদের বিবেক বিবেচনা দ্বারা উপলব্ধি করা উচিত। বিশ্ব চরাচরের বিরাট রূপটি হচ্ছে পরম তত্ত্ব। এই বিশ্ব চরাচরের মধ্যে এই রূপটি কি আমরা কেউ দেখতে পাই? দেখতে পাই কি বাবাজি? দেখতে পাই না। কি করতে পারি? যদি একান্ত গুরুর কৃপার ফলে আমরা উপলব্ধি করিতে পারি।
চান্তিলে ফুল তার লয়ে
উপলব্ধি করার বস্তু, উপলব্ধি করার দন অন্তর দিয়ে, হৃদয় দিয়ে আমরা বিচার করতে হবে।
বাড়ি ফেললে করে ফেলাইলো। আইতে আইনে হুন থাক বাজার লই আইয়া জামাই।
তো এই জন্য বলছে বিশ্ব চরাচরের বিরাট রূপটি হচ্ছে পরম তত্ত্ব। এই পরম তত্ত্বকে যদি আমরা বুঝতে পারি, জানতে পারি, তবেই আমাদের অন্তরে আনন্দ আসবে। হরিবল।
হরি।